এই ভিডিওটা তোমার চোখে পড়ছে, দেখছো একদল মানুষ একজন পুলিশ অফিসারকে ধাক্কা দিচ্ছে, কেউ বা চিৎকার করছে, চারিদিকে তুমুল আলোচনা, মিডিয়াতে তোলপাড়। কিন্তু জানো কি, এই ভিডিওটা ভাইরাল করেছে তৃণমূলের লোকেরাই। হ্যাঁ, ঠিক শুনেছ, তাদের দল এই ভিডিও ঘুরিয়ে ঘুরিয়ে প্রচার করছে। কিন্তু কেন? এই ভিডিওর ভেতর দেখা যাচ্ছে কিছু মানুষ ক্ষিপ্ত হয়ে এক পুলিশ অফিসারকে ধাক্কা দিচ্ছে। কি হয়েছিল সেইখানে? ওই পুলিশ অফিসার এক শিক্ষক আন্দোলনকারীকে ঘাড় ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, যার ভিডিও প্রমাণ পুলিশের নির্মম লাঠিচার্জ সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল। শিক্ষকের গায়ে হাত, দিনের পর দিন পথে বসে থাকা এই মানুষগুলো যখন বিচার চায় তখন পুলিশ মারধর করে, টেনে হিঁচড়ে নিয়ে যায়। আর যখন তাদের মধ্যে থেকে কেউ প্রতিবাদ করলো তখনই সেটা ভাইরাল করে তৃণমূল বলছে এরা শিক্ষক না, এরা দুষ্কৃতী। বন্ধু, এটা একেবারে সাজানো খেলা। তৃণমূলসরকার জানে জনগণ শিক্ষক আন্দোলনের পাশে আছে, তাই এখন এই সকল ভিডিও ভাইরাল করে মানুষের মন ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেন সবাই বলে আন্দোলনটা নাকি সহিংস হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, কেন এই আন্দোলন সহিংস হবে? তারা তো 700 দিনেরও বেশি সময় ধরে শান্তিপূর্ণভাবে রাস্তায় বসে আছে। বন্ধুরা, তাদের যদি একটুও সহিংস মনোভাব থাকতো তাহলে এতদিনে কলকাতা ভেঙে চুরমার করে দিত। যখন অন্যায় সহ্য করতে করতে পিঠ দেয়ালে ঠেকে যায়, তখন তো ভগবান শ্রীকৃষ্ণ অস্ত্র ধরেছিলেন, ভগবান নারায়ণও তখন সুদর্শন চক্র ছুঁড়েছিলেন যখন অন্যায়ের সীমা পার হয়েছিল। তাহলে আজকের একজন শিক্ষক যদি অন্যায়ের বিরুদ্ধে রাগ প্রকাশ করে, সে কি ভিলেন হয়ে যায়? আজকের পুলিশ কি জনগণের পাশে, না ওদের একটা বড় অংশ হয়ে উঠেছে শাসক দলের বডিগার্ড? যে শিক্ষকরা এক সময় ক্লাসে পড়াতেন তারাই এখন রাস্তায় পড়ে থাকেন, পুলিশের মার খান, অপমানিত হন, আর তাদের প্রতিবাদকেই দমন করতে চায় তৃণমূল কংগ্রেস। কারণ তারা জানে এই শিক্ষকরাই হলেন সাধারণ মানুষের প্রতিনিধি। বন্ধুরা, এই ভিডিও ভাইরাল করে এই আন্দোলনকে ছোট করা যাবে না। এই শিক্ষকরা কোনো দুষ্কৃতী নয়, এরা প্রতিবাদী, এরা আমাদের চোখ খুলে দিয়েছে। তাই আমি বলি, তোমারও চোখ খোলো আর প্রশ্ন করো, পুলিশ কার জন্য কাজ করে, শাসক দলের জন্য না সাধারণ মানুষের জন্য? আপনার মতামত কমেন্ট করে জানাবেন, ভিডিও শেয়ার করে এই আন্দোলন প্রতিটা ঘরে ঘরে ছড়িয়ে দিন। নমস্কার।